তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও শিব বাবার দয়ায় বহুত বেশি ভালো আছি। আর আজকে মানে আমার দিদিভাই রান্নাঘরে, দিদিভাই আইছে, তো এই রান্নাঘরে তো মানে রান্না মায় না করছইন, মায়ে রান্না করবা, তো তাইর ইচ্ছা মানে তাই রান্না করতো আর কি। তো এটার লাগি আজকে কি রান্না করছে তো দেখাই দিদিভাই। করইল কাটতে আছে, বানাইলিছে, আর একটা করইল রইছে, এটারে কাটিয়া মানে ঠিকঠাক করিয়া ফ্রিজে রাখেন। আর এখানে আমাদের <coughs> কারি পাতা ভাজা করছে। আর এইটা তোমরা চিনো নাকি, মানে বাঁশের করইল কারা কারা খাও, শীতল দিয়া বানানি হইছে, বহুত টেস্টি লাগে, আমরা ঘরের সবেই খায় এটা। রান্না বান্না হয়ে গেছে, আমরা খাই লিতাম। আর এই যে আমার দিদিভাই এখন কারি পাতা ভাজা করতে আছে, মায় না করছে রান্না করতে না, আইছে তো কয়েকদিনের লেগিয়া, আর তো রান্না করতে না কইছেন, তো তাই হচ্ছে না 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 না, রান্নাটা আমি করলিম আজকে। তাই মানে রান্না বান্না করতে বহুত বেশি ভালো পায়, কেন কি বহুত টেস্টি টেস্টি রান্না করে। মানে আমার বড় বোন, তোমরা কমেন্ট করে কইও তো মানে আমরা দুজনের চেহারাটা মানে মিলে নাকি। আর এই যে ছোট এখানে ছোট মেয়েটা, আর বড় মেয়েটারে তো দেখাইছি, আর এটা হলো ছোট মেয়ে।
এই যে আমার ছোট্ট মেয়ে।
এই যে সব সময় এরকম করতে থাকে তাই। আর কমেন্ট করে কইও আমরা দুইজনের চেহারা মিলে কিনা না। দুপুরবেলা খানির আইটেম আবার রেডি হয়ে গেছে, তো আবার বই গেছে। আজকে খালি দিদিভাই রান্না করে আইছে, তাই আরামসে থাকা লেগিয়া আর তাই রান্না করতে করতে শেষ। তো আজকে হইলো গিয়া তাই মানে আজকে একটা মানে প্রোগ্রাম আছে, তো এটা তোমরা ভিডিওর মধ্যে পরে দিকে দেখতে পারবাই। তো ছোটোখাটো আর কি কিছু, মানে এমন বড় কিছু নাই, ছোটো মোটো ঘরের মধ্যে আর কি টুকটাক একটা কিছু হইব। আর ওই যে আইয়া বই গেছে আমার বইনের মেয়েটা আমার কুলো, যখন দেখবো আমার কোলের মধ্যে আইয়া বইয়া থাকবো, আমার সঙ্গে কথা হইব। এই তো দুষ্টামি, একটু তার আর কি আদর উদর করতে। আজকে তাইরে ভাতও খাওয়াই দিছি, ভাত টাত খাওয়াইয়া দিয়া। আর হ্যাঁ, তো এটা লেগিয়া এখন দিদিভাইয়ে মুখি চুলতে আছে। আজকে মানে রান্না কি কি হইব, তো বাবুয়ে বাজার টাজার করিয়া আনিছুন, তো তোমরা দেখাইমু কি কি বাজার করিয়া আনছুন। পুরোটা ভিডিও ওয়াচ করিও, কেনে কি আজকে কি কি আইটেম হইব রান্না করা, তো তোমরা দেখতে পারবা আমার দিদিভাই বহুত বেশি টেস্টি রান্না করে। আর দিদিভাই হওয়ার পরে দিদিভাই এখানে স্বাদ রান্না করে, তো সবই দিদিভাই রান্নাটা খাইতে ভালো পায়, ভাইও রান্না খাইতে ভালো পায়, আমার বাবুইও ভালো পায়, মানে সবাই ভালো পায়। তো এটার লিগিয়া মানে আজকে তাই রান্নাটা করব। তো এখন মুখি চুলাইতে আছে তাই, আর মানে কোনো কথা কথা নাই, চুপচাপ মুখি চুলাইতে আছে। মানে তাই আইছে, কি আইছে, গুয়াহাটির থেকে আইছে, তো কাজের মাসি এলো, কাজের মাসি।
রান্না করতো, তাই মানে রান্না করতে এত ভালো পায়। আমি ছোট থেকে রান্না করতে বেশি ভালো লাগে না, তাই কিন্তু তাই ভালো পায়।
এটা সব তো আপনারা কি কইন মুখী, আমরা এটারে গাঠি কচুও কই, আর এটারে মুখিও কই।
তো আমি অতটা জানি না, তো দিদিভাই রান্নার বিষয়ে বহুত বেশি এক্সপিরিয়েন্স আছে, তো আমার তো জানা নাই। তো তোমরা ভিডিওর মধ্যে বনিয়া থাকিও, দেখতে পারবা কি কি হয়। ধোয়াটা হয়ে গেছে, মুখিটিন ধোয়া হয়ে গেছে, এখন এটিন ধোয়া হয়ে গেছে, রাখা হয়ে যাক। আর এটা নইল গিয়া বাবুই আনছইন চিংড়ি মাছ, মালাইকারি হইব এটান দিয়া।
এটা দিয়ে মালাইকারি
আর এই ব্যাগের মধ্যে কিতা?
এই, এটা দিয়ে
ওহো, নারিকেল দিয়ে মালাইকারি, নারকেল দিয়া, ওইটা চিংড়ি মাছ দিয়ে মালাইকারি।
আর এটা হইলো ইলিশ মাছ।
আর এটা ইলিশ মাছ, ইলিশ মাছ এটা।
এটা দিয়ে মুখি দিয়া।
ওইটা দিয়ে মুখি দিয়ে হইব। এখন তাই চিংড়ি মাছ কাটতে বই গেছে। করে কয়ো যে কি আজকে আমরা দোনোজন সেম সেম। এত গরম, মানে আমি চুড়িদার পরছিলাম এখন, মানে এটা আমার দিদিভাই আনছে, তো same to same nightie কিরকম লাগে তোমরা ওইটা কমেন্ট করে কয়ো, দোনোজনে কিরকম কিরকম লাগে। ওই যে তাই তো মানে মাছ কাটতে লাগছে, চিংড়ি মাছটা। আমার কুলের মধ্যে আইয়া বই গেছে, এই যে আমি বইতে পারছি না, আমার কুলের মধ্যে আইয়া বইয়া থাকছে। স্নান টান করা শেষ। কি কিউট লাগে দেখতে আজকে, কি কিউটি কিউটি লাগতেছে না নি? আর ওই যে মায়েমা, দেখি তো এটা কিতা লুকাই দেয় কে, মানে বাবুই আনছেন ওইটা শুটকি মাছ, আর ওইটা শীতল, ওইটা আর এটা হলো পুঁটি শীতল।
এটা পুঁটি শীতল।
কারা কারা খাও এটা কমেন্ট করে কইও তো, আমরা তো বহুত বেশি ভালো লাগে। ইস, তুমি কই দিতে আজকে?
গুলা যাব।
গুলা দিতে? ও মা গো, ওদিকে আও, অন্ধকার তো, ওদিকে আই যাও, ওদিকে আও। তোমায় দেখা যার না তো।
সঙ্গে যাও।
গুলা দিতায়? কই দিতায় গুলা? দিতায়?
আমি সঙ্গে নিয়ে যাবো না।
সবরে নিয়ে যেতে। আমায় নিয়ে যেতে না? কেনে? আমায় নিয়ে যান না। ও, এই যে আদর চলে, ওখান তারা ঘুরতে যেত, এই যে ঘুরতে যেত, এই আদর দিতে দিতে শেষ করিলাম একদম। ওইসে, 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 মুখের মধ্যে ঘাম ঘাম। আজকে হইল গিয়া অ্যাকচুয়ালি মানে তার বার্থডে, তো মানে ভাইয়ে লইয়া যার, তার মামায়, মামি, মামা, মামি আর ভাইয়ে কই ঘুরতে লইয়া যার তারারে। তো ভিডিওটা দেখতে থাকিও, বহুত মজার হইব ভিডিওটা। বার্থডেটা অত বেশি কিচ্ছু নাই, ঘরের মধ্যে খালি জাস্ট ঘরের মধ্যে টুকটাক মানে খাওয়া দাওয়া হইব আর এমনি আর কি ঘুরতে যার। আজকে তাই বহুত বেশি খুশি। কত খুশি? মাই গড, অতটা খুশি। তো যাও এখন ঘুরতে।
হ্যাঁ, লিপ বাম লাগে ওখান, তাই লিপ বাম লাগে ওখান, তাই লিপ বাম লাগে। লিপ বাম না হইলে তাই যেত না। এই যে লাগাও, এই যে লিপ বাম লাগে, লিপ বাম। আর লিপিয়া লিপ বাম লাগার তাই দেখি কিরকম সুন্দর লাগে এখন লিপ বাম লাগে। ইস, বহুত কিউট লাগে, কিউট কিউট কিউট। একটু লাগাই দে। আচ্ছা, বহুত বেশি কিউট লাগে লিপ বাম লাগাইয়া। হ্যাঁ। তো চলো যাও তোমরা। হ্যাঁ, চশমা, চশমাও লাগাইতে নি না, আর লাগাই কি তো চশমা গরমের মধ্যে। চশমা খানে খুলি রায়, চশমা খুলে এখন প্যাকেটের ভিতরে যার গিয়ে চশমা। স্টাইল শেষ নি? হ্যাঁ, স্টাইল শেষ হয়ে গেছে নি? এখন প্যাকেটের ভিতরে চশমা নি ঢুকেন না নি? আমি ঢুকাই দিই, আমি ঢুকাই দিই, দেখি আমি ঢুকাই দিই চশমা। প্যাকেটটা ছোটো হয়ে গেছে তো, ও তাহলে তো ঢুকেন না। তাই গরম রাখিয়ে যাও গিয়ে, চশমা লাগাইতে না যখন পড়ে যাইব রাস্তার মধ্যে, রাস্তার মধ্যে পড়ে যাইব।
হ্যাঁ।
চশমা লাগানি শেষ।
কিছু না।
আর এই যে বইয়া ওটা সুটকেসটা লাগাইতে আছে, শেষ। এখন রাখি দাও। মামি চুল চুটকি বান্ধিয়া দের, মামি ঘুরাত লিয়া যাই তো, মামি রেডি গেছে।
আজকে তোমার বার্থডে, আমি তোমার লইয়া ঘুরা দিই।
ও আচ্ছা আচ্ছা, বার্থডে লেগে।
Birthday special.
দেখি পিকু।
তোর গেঞ্জি দিয়ে মুসমু, তোর গেঞ্জি দিয়ে মুসমু। সঙ্গে সঙ্গে আমার বার্থডে হওয়ার সঙ্গে সঙ্গে তো খালি দিদির বার্থডে আর তার বার্থডে, আমার বার্থডে। হ্যাঁ, তোমার গেঞ্জি দিয়ে বলছি। হ্যাঁ, আর দেও দেও, স্টেপ কোথায়?
কোথায়?
কি পচা ছেলে একটা। টাটা। কিতা আনবাই আমার লিগা? আমার লিগা কিতা আনবাই? ম্যাঙ্গো ফুটি। খালি ম্যাঙ্গো ফুটি খাইতে খাইতে আমি শেষ হয়ে যাব। আর কিতা আনবাই? কেক। আচ্ছা ঠিক আছে, তে কেক খাই মনে, আমি কেক খাই মনে। আর কিতা আনবাই? হ্যাঁ, কেক আনবাই। আচ্ছা ঠিক আছে। মাছ ধোয়া শেষ হয়ে গেছে, চিংড়ি মাছ ধোয়া শেষ। এখন রান্না আস্তে আস্তে বন হয়েছে। নারিকেল মালাইকারি, নারিকেলটা এখন ইয়ে হইতো, কুড়ানি হইতে লাগবো। ওই ঢুকিয়া ঘুমাইতে আছে, এই যে ডয়ারের ভিতরে মিনি ঢুকিয়া ঘুমাইতে আছে। I cutie, cutie, ওই সামনে আইও না।
এই যে ঘুমাইতে আছে ড্রয়ারের মধ্যে ঢুকিয়া। আর মা ফাগর। আর এখানের মধ্যে তারাও ঘুমাইতে আছে। তোমরাও ঘুমাইতে আসো, ঘুমাইলা খালি সারাদিন খালি ঘুমাইতায়। তারা সারাদিন খালি গুনু দিতে থাকে। আর তারাও খালি সারাদিন গুনু দিতে থাকে। তোমরা কাজ কিতা খালি গুনু দেওয়া, গুনু দেওয়ার কাজ তোমরা। অত গুনু দিতে পারো গো তোমরা। ও ফ্লোরিয়া, ফ্লোরিয়া, ও ফলিয়া গো। আমি তাইর নাম ফ্লোরিয়া, আমি তাইরে ফলিয়া ডাকি, ফলিয়া। ও ফলিয়া, ফলিয়া, ও ফলিয়া, তুমি খালি গুনু দেও, গুনু দেও ফলিয়া গো। তুমি তো আল্লাহ ফলিয়া, হ্যাঁ। এখন যার গিয়া রেডি হইয়া তারা যার গিয়া। কিতা আনবে আশুতোষ আমার লেগিয়া? ওই, কিতা আনবে? হ্যাঁ, খালি কেক নি, আর কিচ্ছু না।
আমার লাগি আনবা? আমার লাগি কিছু আনবা নি বাবা?
Bye bye, bye bye. মাছ, <laughs> মাই গড, তোর লিগে মাছ আনবো। আর আমার লিগে কিতা আনতে? হ্যাঁ? যার গিয়া তারা। এখন তারা দিয়েও এখন আমরা উঠে আই গেছি।
আমরা মানে জুড়বা বোন।
না, আমরা জুড়বা না।
আমরা টুইন্স। খালি তাই একটু ফর্সা আর আমি একটু কালো।
আর যে আমার মা, মা কি করতে আছেন গো?
ইলিশ মাছ।
মা তো ইলিশ মাছটারে রেডি করতে আছেন গো। আমরা কিরম কিরম লাগে তোমরা কমেন্ট করে কইও। আর আমরা এত কেচার কেচার করতে থাকি আমরা, আর আমি বেশি কেচার কেচার করতে থাকি, তো তোমরা কিরম ভালো লাগে কি খারাপ লাগে তোমরা কমেন্ট করে জানাইও। তো চলো কি কি হইতে পারবো পরে দিকে আমি তোমরা দেখাই মনে। তো চলো, নারিকেল কোড়ানি হয়ে যায়। এখন এটা মিক্সচারের মধ্যে দিবে না?
তারপরে ছাকতে লাগবো, চাটনি আছে?
মিক্সচারের মধ্যে আমি এক পিস খাইলে। এই যে নারিকেলটা আমি একটা চাতাই চাতাই রান্না হইতো। এই যে মালাইকারি হয়ে যেতে আছে, আর কচু না মুখি রান্না হয়ে যেতেছে, আর চিংড়ি মাছ ভাজা হয়ে যেতে আছে। খুব টেস্টি হয়েছে, এটা বনে যেতে আছে। এটা কিন্তু নারিকেলেরই না।
মা গো মা, এত ঝ্যাং, এত ঝ্যাং, মা গো মা, আমি শেষ হয়ে যেতেছি গো। কি রান্নাঘরে আইতেই মানে খালি ঝ্যাং উঠতেছে, ঝ্যাং উঠতেছে।
ভূত গেল গিয়া।
আর ভূত জলকিয়া মানে মরিচ, মানে নাগা মরিচটা হয় ভূত জলকিয়া। আর এই যে রান্না চলে এতটা সময় লেগে, সময় অন করিলা।
অন না তো।
অন না?
না।
ও।
যখন ইয়ে পাবে তখন অন হইতো না। আমি তো বলতে পারলাম।
মালাইকারি, মালাইকারি। আমি অ্যাকচুয়ালি চিংড়ি মাছটা খাই না, তো দিদিভাইয়ে রিকোয়েস্ট করে খাওয়ার লিগিয়া। চিংড়ি মাছটা খাইলে কিরকম কিরকম করে আমার, তো আজকে তাই বানাইতে আছে মালাই। নারিকেলের টিন।
না, না, আমি
সামনে এখানের মধ্যে মালাইকারি হইতে আসছে।
না, লেগে পাশে রাখতাম।
মানে গেছিল পুরাটা। Oh my God.
হ্যাঁ?
Oh my God. কেমনি কেমনি ভাজা হয়ে গেছে।
নাকি?
তরকারি আর মাছ। আজকে মনে হয় হয়তো বহুত টেস্টি হইব খাইতে। মালাইকারি কেন কি দিদিভাই রান্না করে তো, তো এটা লেগে টেস্টি হইব। খাইয়া দেখবো না, আমার একদম ভালো লাগে না চিংড়ি মাছের মালাইকারি খাইতে, তো দিদিভাই রিকোয়েস্ট করে তো আজকে একটু খাইয়া দেখিলেই মনে আমার খাইতে পরে অশান্তি শুরু হয়ে যায়। আর আমরা এখানে তিনজন, মানে মা, আমি আর দিদিভাই, আমরা তিনজন এখানে মানে রান্না করি। আমি তো রান্না করলাম না, আমি জাস্ট খালি দেখলাম কেমনে বানানি হয়। আমি তো বানাইতে পারি না, তো আমি জাস্ট দেখতে আসি। আর একটু হয়ে যাক, এরপরে আপনারা দেখাই মানে কিরকম হয়েছে। এই যে আমি একটু নাড়া দিতে আসছি।
কষাইতে লাগবে এটা।
হো, কষাইতে লাগবো। আমি রান্না করতে পারি না, তো একটু একটু লড়াইলেই তো আমি কইমু আমি রান্না করছি। এই যে আমি একটু লড়াইয়া তারপরে কইমু আমি রান্না করছি। এটা মানে এরকম রান্না করতে বহুত বেশি ভালো লাগে। এই যে, এই যে কিরকম লাল লাল ঝাল ঝাল, কি টেস্টি হইব আজকে, মানে কি কইতাম। আর আমি একটু রান্না করলাম, দিদিভাই রান্না করে আর আমি একটু লড়াইয়া করবো, আমি রান্না করলাম।
কষাও, কষাও।
কাঁচা সরষের তেল একটু বেশি করে দিতে লাগে মালাইকারির মধ্যে, তো টেস্ট হয়, বহুত বেশি টেস্ট হয়। আমি চাইতে বলে
এটাই স্বাদ।
হ্যাঁ, টেস্টি টেস্টি লাগে বহুত বেশি, মশলাটাও টেস্টি লাগে। হ্যাঁ, হ্যাঁ।
তুই দেখ তো। ধর, ধর।
মানে এটা হইলো মুখি তরকারি, তো আমার টেস্ট করার লেগে দিছেন, তো আমি টেস্ট করে দেখলি।
ये मम्मी की रेसिपी है। দেখাও।
তো হয়ে গেছে ওইটার মানে নারিকেলের ইয়েটা ছাড়া হয়ে গেছে। আর এই যে টেস্টি টেস্টি মালাইকারি, আর আমি একটু খাইয়াও দেখি লাইছি, এত টেস্ট হইছে, মানে কি কইতাম, বহুত টেস্ট হইছে। এই যে আমি বাটির মধ্যে দিছিল একটু, আমি খাইয়া দাইয়া সব দেখি লাইছি। তো আজকে মানে কি করতে সকালবেলা কইছিলাম যে তাই আজকে বার্থডে, তো কিছু না, খালি কেক টেক কাটা হইব ঘরের মধ্যে, তো তোমরা দেখতে পারবা। এখন তাই রেডি হয়ে গেছে। এটা দিছে হইল গিয়া এর মামা মামিয়ে জামাটা দিছে, আর এটা বেরিটাও তার দিছে, আর মাসি কিতা দিছে ওটা দেখাইলাতে। আর তার গিফট হইল গিয়া এইটাই, এই যে জামা, আর গেঞ্জিটা উল্টা তো, এটা হইল গিয়া আমি দিছি তাইরে এই ওই গেঞ্জিটা। কমেন্ট করে কইও কিরকম লাগে তাইরে দেখতে, সুন্দর লাগে না কিউট কিউট লাগে। আর আরেকটা ড্রেস দেখাইছো, এটা দেখাই দে মায়ের একটা, এইটা দিছে তাই মায়ে হাফ প্যান্ট দিছে। এখন কেক টেক কাটা হইব, তো দেখাইমু তোমরা রে কিরকম কিতা করা হয়। বেশি কিছু নাই, একটু।
আমার বড় মেয়ে।
আর ওইটা হইল গিয়া তাই লিগে গিফট, কেনে একজনের লিগে গিফট আনলে আরেকজন রাগ করে লিব, তো এটা হইল গিয়া,
এটা মামা এটা মামিয়ে দিছে।
মামা মামিয়ে দিছে।
এটা হইল গিয়া তাইর বার্থডে গিফট, কেনে একজনের লিগে কিনলে আরেকজন তো রাগ করে লিব, তো এটা লিগিয়া এটা মানে দিদিভাইয়ে মানে ওটা তাইর লিগে দিছে গিফট। ওইটা হইল গিয়া।
একটা মামায়ও আনছে।
ও, একটা মামায়ও তো আনছে। কই গেঞ্জি? মামা মামি দোনোজনেই দিছে। তো এখন তাই এটা সরি যার এখন এত যে দুষ্ট।
এটা পরার পরে
ওদিকে, ওদিকে, আস্তে, ওদিকে। তাই গিয়া বহুত দুষ্টু মেয়ে, বুঝছো? আর তাই গিয়া একটু বেশি লজ্জা করে। আর সবসময় আমি তাইরে না গালি দিতে থাকি। কেনে কি গালি দিতে থাকি তো আমি মাসি না নিয়ে গেলে তাইরে আমি গালি দিতে থাকি। কেনে কি আদর একটুকু করি না, খালি গালি দেই সবসময়। আদর করে কিতা হইতো? অত বড় মেয়েটারে কে আদর করতো? ছোট হইলে নি আদর করা যায়, আর অত বড় হইয়া আসছে আদর করার দরকার আছে নি?
বেশি করি না নি?
এটা লেগে আমি তাইরে খালি গালি দেই। এই যে বার্থডে গার্ল, বার্থডে গার্লের কেক।
আর তারা আশুতোষ আর তার নাম হইল গিয়া টিকু।
তিশিকা।
আর তিশিকা হইল গিয়া মানে স্কুলের নাম, আর টিকু হইল গিয়া ইয়ার নাম। তো আমি এখন তিশিকার লগে একটু গিয়া বই যাই।
ওই যা, বেলুনে তুই যাবো।
কিরকম লাগে, ভালো লাগে কমেন্ট করে। কিতা করে, কিতা করে, কিতা করে?
ইস রে।
সবাই খালি ভিডিও বানা। বেলুন ফাইন পাইছে,
দাদু।
বেলুন ফুলানি চলে খুব বেশি। আমি করে না দেখা, ঘুরে ঘুরে সব।
সবে ভিডিও বানায়।
ও মা, সব এখানে আছে।
বাবা না একটা দিদান, দিদান।
আমার মোবাইল কেন আসে?
বেলুন জালকি সব বেলুন আন, বেলুন আন সব।
না, বেলুন যাই গিয়া।
ও মা, আর না।
ওখানে, ওখানে না বাবা, ওখানে না।
ওটা জ্বালাই দে।
ওখানে লাগিয়ে দিতে।
কোন সময় জ্বালাই?
তুই বউ ওখানে বাইক কিনে বাইক কিনে ব।
হ্যাঁ,
তুই বইয়া।
বেলুন ফ্যান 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 বন্ধ দাও, বেলুন উঠা উঠা,
ওরে বতে বাইরে কিনা দিদি ভাই বো।
তুই
ওই বেলুনটা উঠা, দাও দিয়ে বেলুন বেলুন দেওয়া।
না তো দিদি ভাই বইবো। দিদি ভাই বইবো তো বাবা। সাইডে বল।
মাই গড, কি সুন্দর লাগে না?
না, এখন একটু পরে ফ্যানটা বন্ধ করে দে।
এ কাটি দিত আগেও।
আশুতোষ এইখানে কেক কাটতো।
আরে Happy birthday to you.
Happy birthday to you, happy birthday to you, happy birthday
Happy birthday to you. Happy birthday to
তানে কই দে, তানে কই দে, তানে কই দে, তানে কই দে, হ্যাঁ
Tishika, happy birthday to you.
বাবা তুমি খাও।
কই দে।
আ বাবা। হইছে, এখন খাও, বাইরে একটু খাওয়াই দিও।
এই যে আমি কেক খাইতে আছি।
বার্থডে গালে নিজেও খাইতে গেল। সুন্দর কেকটা খাওয়া।
তাই বার্থডে।
হ্যাঁ।
আর ওটা টুকিয়ে খাইছে না, টুকিয়ে দিল বাবা,
ও নিচে লো, নিচে ওটা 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 ওটা
টুকিয়ে খাইব, টুকিয়ে বহুত ভালো খায়।
ভাত খাইছে না।
হয়তো।
তুমি খা।
লো।
তারপরে খাওয়াই যাও।
বাই বাই, খাও, খাইলাও, জনাইবো বাবা।
এই যে।
আইসা খাইলো। পাপা খাও না, পাপা করো না।
মোবাইলে পাপ্পার খাওয়ানি আটকে।
কেক খায়া আই গেছি, বার্থডে হয়ে গেছে, সব বাচ্চারা একটা খাই লিছি। আর আজকে একটু মানে বাইরে গেছিলাম, তো আমি ভিডিও টিডিও করতে পারছি না, শরীরটা বেশি ভালো না, একটু ডাক্তার দেখাতে গেছি, শরীরটা খারাপ বহুত বেশি। আর ভাতটা তো খাইছি না আজকে, কিছু খাইছি না, এখন ভাতটা খাইলিমু। আর রাত্রেবেলা 8:30 বাজি গেছে। তো আজকের লেগে ব্লগটা অতটুকুই। তো ব্লগটা কীরকম হয়েছে নেক্সট ব্লগের মধ্যে দেখা হইব তোমার সঙ্গে। তো এর লেগে অতটুকুই, বাই বাই, গুড নাইট।